নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। কেমন আছেন? আশা করবো সবাই ভীষণ ভালো আছেন, ভালো থাকবেন। আমিও খুব ভালো আছি, ভীষণ ভালো আছি। তো আজকে আমি কি রান্না করেছি সেটা একটু শেয়ার করছি আপনাদের সাথে। আজকে বেশি কিছু করিনি, কি বৃষ্টি, বাইরে বেরোনো যাচ্ছে না। যখনই কিছু মানে না থাকে না, মানে বাজার টাজার, তখনই আমি এই জিনিসগুলোই রান্না করে ফেলি। যেমন আপনার মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল করে ফেলি, লেবু আছে, খুব ভালো লাগে। আর আলু চোখাটা তো অনেকবার দেখেছি, আমরা ভীষণ ভালোবাসি। ওই যে বললাম, যখন কিছু না থাকে তখন এই টুকটাক এই দিয়ে চালিয়ে নিই। এখানে ডিমের অমলেট আছে, আর এখানে কালকে একটু কোপ্তা ছিল, ছানার কোপ্তা ওটা আছে, আর দুটো ডিম ছিল, হাঁসের ডিম, এটা ফ্রিজে ছিল এই দুটো জিনিস। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে প্লিজ আমাকে একটু লাইক কমেন্ট করবেন, এটুকুই তো চাই না। আমিও তো আপনাদের মানে আপনাদের যাকে যা যখন পারি আমি মানে সময় বেশি পাই না মোবাইল ঘাটার, তবুও চেষ্টা করি আমার বন্ধুদেরকে একটু শেয়ার করার বা একটু সব কিছু ভাগ করার। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার পরের ভিডিওতে আসছি।